নমস্কার। kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে একটি কবিতা পাঠ করতে চলেছি। কবিতার নাম সত্তরে লও সহজে, কলমে অদিতি মুখার্জী। এবার শুরু করি। বাউল সম্রাট শাহ আব্দুল করিম বললেন, আমার হাত বাঁধিবি, পা বাঁধিবি, মন বাঁধিবি কেমনে? আমার চোখ বাঁধিবি, মুখ বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে? সত্যি মনটাকে কি বাঁধা যায়? কবিগুরু বললেন, মেনে নেওয়া আর মনে নেওয়া এক নয়। মেনেই যদি না নেই, মনে নেব কিভাবে? বিদ্রোহী কবি বললেন, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টক বগিয়ে খুন হাসে, সৃষ্টি সুখের উল্লাসে। ধরলাম হাত বিদ্রোহী কবির। কবিগুরু, মনে না নিয়ে মেনেও নেব না। বাউল সম্রাট, মনই যখন বাঁধতে পারবে না, হাত এবং পা কোনোটাই আর বাঁধা যাবে না। দুন্দুভি বেজে ওঠে, বিদ্রোহীর সুর শোনা যায়, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীমি রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। পূব গগনে ভোরের আলো ফুটে উঠল। কবিগুরু বলে উঠলেন, সভ্যতার এই সংকটে আমার হাত ধরো কাজী। কাজী গেয়ে চলেছেন কবিগুরুর গান। সংকোচের বিহবলতা, নিজের অপমান, সংকটেরও কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়।
কবিগুরু নজরুলের হাত ধরে বলে চলেছেন, চরই বেতি চরই বেতি, ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। নমস্কার। এই কবিতাটি শেষ করার আগে আমি একটুখানি কথা বলে নিই। এই কবিতাটি যিনি লিখেছেন ওনারও একটা চ্যানেল রয়েছে, কবিতারই চ্যানেল। আপনারা মনে হলে ওনার চ্যানেলে ভিজিট করতে পারেন এবং এই কবিতা আরও একবার শুনে নিতে পারেন। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।